তোমার যেদিন বিয়ে হয়ে গেছিল সেদিন আমি অনেক কান্না করেছিলাম, আফসোস করেছিলাম এই এক জীবনে কত কিছু পাইলাম শুধুমাত্র তোমারে পাওয়া হইল না। মানুষের আফসোসটা খুবই আপেক্ষিক। চোখের সামনে বহু মানুষ বহু কিছু পেয়ে যায়, শুধু যে আফসোস করে সে কাঙ্ক্ষিত জিনিসটাই সে পায় না। আর মানুষ আফসোস করবো না কেন বলেন? সবচেয়ে বেশি যে জিনিসটাকে সাত কইরা চায় সেই জিনিসটাকেই চোখের সামনে দিয়ে আরেকজনে নিয়ে যায়। এটা কি মানুষ মেনে নিতে পারে? এই ছোট্ট একটা জীবনে সরকার পতন দেখলাম, করোনা দেখলাম, বন্যা দেখলাম, সব হইয়া গেল, শুধু আমার এই পোড়া কপালে তুমিই আমার হইলা না। এই ব্যথাগুলা প্রতিটাই বলার মতো, কিন্তু বলার জায়গা নাই। আসলে এই দুনিয়াতে মানুষ মানুষের কষ্ট শুনলে সেগুলা নিয়েও মজা করে। এই কারণেই মানুষ একলা হইতে চায়। মানুষ যখন মানুষ হারায় তখন অন্য আরেকজন মানুষকেও বিশ্বাস করতে চায় না। একটা চঞ্চল মাইয়া হঠাৎ করে থাইমা যায়, তার চঞ্চলগিরি থাইমা যায়, বান্ধবীগুলোর লগে মিশা থাইমা যায়, আড্ডা দেওয়া থাইমা যায়, এখানে ওইখানে যাওয়া থাইমা যায়। বন্ধু বান্ধব ডাক দেওয়ার আগে যে ছেলেটাকে তাদের বাড়ির সামনে পাওয়া যাইত, সবার আগে যে ছেলেটা গিয়ে গ্যাঞ্জাম বাজাই দিত সবার সাথে, ওই ছেলেটাও একটা সময় পর চুপ হয়ে যায়। পরিবারের কারো কথা না শোনা ছেলেটাও এখন পরিবারের সাথে মুচকি হাসে কথা বলে, শুধুমাত্র মানুষ থেকে প্রতারিত হইয়া। মানুষ অনেক কিছুর ধাক্কা সামলাতে পারলেও কিন্তু মানুষের দেওয়া মানুষ ধাক্কা সামলাইয়া উঠতে পারে না। আর তুমি একটা মানুষকে কয়বার ভাঙবে বলো? যেখানে একটা পাহাড়ে বহুবার ধাক্কা দিলে লড়া যায়, সেখানে একটা মানুষকে ধাক্কাইয়া ভাঙ্গা দেওয়া অস্বাভাবিক কিছুই না। তবে মানুষকে ধাক্কা দেওয়ার ব্যাপারটা যদি পরিবার থেকে কিংবা বন্ধুবান্ধব থেকে হয়, ওইটা মানুষ কম নেয়। প্রিয় জিনিস, প্রিয় মানুষ, প্রিয় জায়গা থেকে যদি মানুষ ধাক্কা খায়, তাহলে মানুষ আর ঘুরে দাঁড়াতে চায় না, মানুষ আশাহত হয়ে যায়। আর একটা আশাহত মানুষকে সব কিছু স্বাভাবিক করে দেওয়া অসম্ভব। মানুষ যখন মানুষ থেকে আশাহত হয়, তাহলে মানুষ আর স্বাভাবিক জীবনে ফিরতেই চায় না। তখন তার মনে হয় মানুষ থেকে দূরে নির্জন জায়গায় একাকিত্বটাই মনে হয় ভালো। কারণ মানুষ একাকিত্বরে ভালোবাসলে কখনো ঠইগা যায় না, যতটা ঠকে যায় মানুষকে ভালোবেসে। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট পাইতে হয় মানুষকে ভালোবেসে। আজকে বাস্তব একটা জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching, thanks for visiting.